কথাগুলো কার বলেন তো সবাই? আল্লাহর কথা। এ কথাগুলো আমার নয়, আমরা শুধু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এর জন্য আমাদের আবার মাঝে মাঝে মারধরও করেন আলেম ওলামাদের, বুঝছেন? আবার ওই যে ই করেন, ওই যে জেলের ভিতরে বন্দিও করেন, হ্যাঁ। এর জন্য আবার ওই যে ইসলাম প্রচার করছে, একটু আমার দলের বিপক্ষে চলে গিয়েছে, মতের বিপক্ষে চলে গিয়েছে, আবার বাধাও দেন। আওয়ামী লীগ তো গেছে, এখন কারা বাধা দিচ্ছে? আওয়ামী লীগ তো স্বৈরাচার ছিল, এই ছিল, সেই ছিল, আমরা তো সবাই জানি যে এই ছিল, সেই ছিল, অমুক ছিল, তমুক ছিল। তো তা সে তো গেছেই, এখন কারা বাধা দিচ্ছে রে ভাই? কারা বাধা দিচ্ছে এখন? এখনো তো বাধা চলছে, ইসলামিক প্রোগ্রামে বাধা চলছে এখনো পর্যন্ত। কারা দিচ্ছে? মুসলমান দিচ্ছে। কিন্তু এই মুসলমান, এরা মুসলমান নয়। পরে আসছে এই সমস্ত আলোচনা। আলিমগণ বাধার সম্মুখীন হওয়ার পরেও কেন ইসলামের দাওয়াতটা বুক ফুলিয়ে দেয় বলেন তো? এই যে ইসলামের দাওয়াতটা দিচ্ছে, কেন দেয়? এই দাওয়াত দেওয়া হচ্ছে প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। এই দাওয়াত দেওয়া কি প্রত্যেকটা মুসলমানের উপরে কি ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সূরা আল ইমরান 104 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্য থেকে এমন একটা দল থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়র, এমন একটা সত্য দল থাকা উচিত, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, যারা সত্যের পথে মানুষদেরকে আহ্বান করবে। এই আলেম উলামাদের উপরে যতই জুলুম চলুক না কেন, এরা দেখবেন সত্য দাওয়াত দিবে। কারণ কি? এটা আল্লাহর ফরজ একটি কাজ যে দ্বীনের দাওয়াত দিতেই হবে প্রত্যেকটা মুসলমানের। যে দিতে পারে সে দিবে, যে দিতে পারে না সে কি করবে? সহযোগিতা করবে। তাও সে তার দ্বীনের দাওয়াত দিতেই হবে। আর সাথে সাথে কি করবে? ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যেটা খারাপ কাজ, অন্যায় কাজ, এই অন্যায় কাজ থেকে মানুষদেরকে বাধা দিবে। বারবার তাদের সামনে বলবে এটা অন্যায় কাজ। এটা যেমন আমি বারবার আপনাদেরকে বলি যে এটা অন্যায়, এটা খারাপ, এই পথে গেলে জাহান্নাম, এই পথে গেলে জাহান্নাম, বলি না বারবার, এটা করলে জাহান্নাম। আজকে যেমন বলছি যে কুফুরের সাথে যারাই সম্পৃক্ত আছে এরা সব হচ্ছে জাহান্নামে প্রবেশ করবে। এই যেরকম বলছি যে আপনি এটা করেন না, এই অন্যায় কাজ থেকে বারবার মানুষদেরকে কি করবে? বলবে। আর কি করে? বাধা দিবে। এখানে সরাসরি আছে বাধা দিবে। যদি হাদিসে আসছে, যদি ক্ষমতা থাকে হাত দ্বারা বাধা দাও, যদি হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা না থাকে মুখ জবান দিয়ে তুমি প্রতিবাদ করো, ওটা বলো, ওটা বাধা দাও। যদি ওটাও যদি না হয় তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো। কিন্তু আজকের মুসলমানরা কি করছে? মুসলমানরা হাত দিয়েও বাধা দেয় না, মুখ দিয়েও বলে না, অন্তর দিয়েও ঘৃণা করে না।